হ্যাঁ বেশি করে ঘাস নিতে পারবেন না ভাই, ওটা নিচে করে তুলেন ঘাস,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে।
তো বেশি ধর অত দরকার না ঘাস তো।
আমরা দেখছি আজকে আবারও একটি আকর্ষণীয় লট সংগ্রহ করছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের সবার দোয়া।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই আগের মতোই ভাই।
আগের মধ্যে গত লটটা কোথায় গেছে?
ও ভাই গত লটটা গেছে নোয়াখালী মাইজদি, ওটা মনে করেন ভোর তিনটার দিকে লোড দিছি ভাই, ওই জন্য আপনার কাছে আসতে বলতে পারি না, কারণ ও ওর আগে আরো অনেক গরু লিয়েছে ভাই।
নোয়াখালী মাইজদি ভোর তিনটায়। আচ্ছা আচ্ছা
এ যাবত ওর কাছে গরু দেওয়া হলো আহ আঠাশ পিস, তেরো পিস আর হলো দশ পিস।
আচ্ছা আচ্ছা,
ওই একজনাই ভাই, হ্যাঁ নিয়েছে একান্ন পিস ভাই।
একান্ন পিস, একান্ন পিসে একজনের কালেকশন নিলে।
জি জি ভাই জি।
আচ্ছা, তো আজকে কয় পিস সংগ্রহ ভাই?
ও ভাই আজকে এগারো পিস ভাই।
এগারো পিস।
জি ভাই জি জি।
আচ্ছা, এগারো পিস, সব গরু এক্সক্লুসিভ গরু,
সব গরু ভাই দেখেন, খালি দেখেন, কালার রাজা, নাভি রাজা, কম্বলের রাজা, হাত পর রাজা, পেটি রাজা, হ্যাঁ সব ডবল বডি ভাই।
কালারের রাজা, আচ্ছা পেটির রাজা। নাভিটাই দেখার শুরুতে, ডবল বডি ডবল নাভি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
আচ্ছা, দুই নাম্বারটা দেখি একটু।
তারপরও নাভি দেখাবো ভাই ইনশাল্লাহ।
হুম,
দেখেন খালি, এই যে ভাই
সেই ও অসাধারণ নাভি,
দেখেন ভাই, সামনে আসো,
সুন্দর কালেকশন শাহাবুর ভাই।
দেখেন ভাই, দেখেন সামনে আসো, দেখেন ভাই, দেখেন ভাই গরু কত বড় দেখেন, দেখছেন ভাই?
গরু সেই ভোল্টেজ গরু।
হম জি ভাই জি। এখন আপনি এভাবে না দেখান তো ভাই, সুন্দর করে ক্যামেরাটা একবারে এই পার হবে দেখো, আয় সুন্দর করে গাদা দেখাও, সামনে আসো, আস্তে আস্তে টানে গাদা গেলা দেখাও, গাদা গেলা অবশ্যই আছে কিনা ভাই।
হুম,
হ্যাঁ সুন্দর করে গাদা গেলা দেখাও, হ্যাঁ সুন্দর করে গাদা দেখাও ভাই।
এই ব্যাটারি গুলা ঠিক আছে তো ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা মনে করেন যে এগারো দোকানে বাইশটা ফ্রি, ফ্রি যে ভাই।
দেখান তো একটু, দেখান তো। এগারো দোকানে বাইশটা ফ্রি।
প্রথমটাই দেখেন ভাই, এটা গাদা বেশি দেখাবেন, ওই তো একবারে উপরে ক্যামেরা তুলে একটা স্টেট দেখাবেন।
প্রথম স্টেট এক নম্বর,
এক নম্বর ভাই, এই যে ভাই দেখেন দুই নম্বর, হ্যাঁ একটা স্টেট দেখান, দুই নম্বর।
দুই নম্বর স্টেট দুই নম্বর, তিন নম্বর,
এই যে ভাই দেখেন তিন নম্বর, একবার স্টেট দেখান, এই সামনে আসো। এই যে ভাই দেখো চার নম্বর, একবার স্টেট দেখাবেন ভাই।
চার নম্বর স্টেট,
এটা পাঁচ নম্বর ভাই, হ্যাঁ এলাই দেখাবেন।
পাঁচ নম্বর,
এই যে ভাই দেখেন ছয় নম্বর, ছোট্ট ছোট বিসি ভাই।
ছয় নম্বর ছোট্ট ছোট্ট বিসি,
জি ভাই, এই যে ভাই সাত নম্বর
সাত নম্বর,
দেখেন, এই যে দেখেন, এই যে ভাই আট নম্বর,
এই যে আট নম্বর,
এই যে ভাই নয় নম্বর গাধাই দেখেন,
এই যে নয় নাম্বার,
এই হলো দশ নম্বর ভাই দেখেন।
এই হলো দশ নাম্বার
আর এই দেখেন আরো ভাই গাধা দেখেন, এই হলো এগারো নম্বর, দেখছেন ভাই স্টেট দেখেন।
গাধা, এই হলো এগারো number স্টেট
হ্যাঁ, এখন আস্তে আস্তে সুন্দর করে আপনি এ টু জেড দেখে দেন, দর্শক যেন কোনোটা না দেখা বাকি থাকে ভাই, মানে বিভ্রান্তর মধ্যে যেন না থাকে ভাই, যে আমি এটা দেখি নাই ওটা দেখি নাই এটা দেখি নাই, ওদের মনের মধ্যে যেন কোনো সংশয় না থাকে।
এ টু জেড. আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য এ টু জেড ক্লিয়ারলি আপনি দেখাবেন, কারণ আপনার ধর্মটাই হলো এ টু জেড দেখা, খুদখাত আছে কিনা সেটা দেখা।
এ টু জেড।
আপনি যদি খুদখাত না ধরে যান তাহলে জনগণ বুঝবে না ভাই। হ্যাঁ, আপনার হলো সুন্দর জিনিস দেখানো এবং কোনো খুদখাত খাম আছে নাকি এলা খামারিকে ধরে দেওয়ার জন্য, এই জন্য তো ভাই আপনারা ইউটিউব। কিন্তু আপনাদের উপর বিশ্বাস, আমাদের উপর কজন বিশ্বাস করে ভাই, কিন্তু আপনি যে দেখা যেটা দেখাবেন সেটার উপর ডিপেন্ড করে তারা কেনাকাটা করবে। সেইভাবে দেখান ভাই, দেখেন, হ্যাঁ দেখেন, এই যে দেখেন সব দেখেন, দেখছেন ভাই কালার কি,
কালার কি সুন্দর,
হ্যাঁ মাথাগুলো দেখেন ভাই, সব গোল মাথা, একবার সব ফুটকা সিং ভাই, দেখছেন? মনে হয় যে একটা গাভী থেকে সব উৎপাদন
একটা গাভী থেকে সব উৎপাদন।
মনে হয় ভাই, দেখেন হ্যাঁ, একই সাম একই কোয়ালিটি যে। হ্যাঁ
তাহলে এগারো পিস সংগ্রহ আজকে না?
জি ভাই, জি জি জি,
এগারো পিস সংগ্রহ, বেশ সুন্দর।
হ্যাঁ দেখছেন ভাই মাথা দেখেন খালি।
আচ্ছা, কত বাজেট রাখছেন আজকে শাহাবুর ভাই?
ও ভাই আজকের বাজেট হচ্ছে উনষাট হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
উনষাট হাজার পাঁচশো, পাঁচশো টাকা discount, fix rate,
discount fixed rate, এখানে অপশন নাই ভাই।
অপশন নাই, কোনো অপশনই নাই।
জি ভাই, না কোনো অপশন নেই ভাই, কারণ গরুর কালার দেখবে, গরুর জাত দেখবে, গরুর মাথা দেখবে, গরুর হাত পা দেখবে এবং ডবল বডি আছে কিনা দেখবে ভাই।
হ্যাঁ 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 আচ্ছা,
সব কিছু এ টু জেড দেখার পর আমার দামের সাথে মিল আছে কিনা, বাজারের সাথে মিল আছে কিনা, অন্য প্যাকেজের সাথে মিল আছে কিনা, এবং যারা কেনাকাটা করে দেয় তাদের মিল আছে কিনা, সব এ টু জেড বিবেচনা করার পর যদি আমার গরুর দাম যদি পারফেক্ট হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবে ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আমরা এক পিস এক পিস করে সুন্দরভাবে দেখবো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, এটা তো দেখাবোই ভাই।
এই যে নাম্বার ওয়ান,
দেখেন খালি গরু বডি দেখেন, পেটি দেখেন, কালার দেখেন, আর এই যে এই যে কম্বলটা দেখেন, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ বডি দেখেন, পেটি দেখেন, কালার দেখেন।
এই এটা স্টেটটা আগে দেখতে কোন, এদিকে ঘুরো বাবা, ঘুরো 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 ঘুরো, হ্যাঁ এদিকে ঘুরো, এই দেখেন চামড়া চোষা দেখেন,
এই যে আপনি সরেন, আপনি ছিয়া পড়তেছে, ছিয়া পড়তেছে।
তাহলে আবার ঘুরে এদিকে ধরো আব্বু, হ্যাঁ ঘুরো, আপনি ঘুরো।
এই যে পেটি নাকি?
হ্যাঁ পেটি দেখেন, বাস ওকে। নাভি দেখেন, গলা কম্বলগুলো দেখান।
নাম্বার ওয়ান,
যা দড়ি লাগাও, দড়ি লাগাও একবার। এই যে দুই নম্বর দেখেন ভাই, গরুর রাজা দেখছেন, বডি দেখছেন, আর পেটি দেখছেন, হাত পা দেখছেন, আর এর কম্বলটাও দেখাবো ভাই।
গরুর রাজা।
দেখেন এই যে, এই যে, এই যে মাথার দেখেন, ব্রাহ্মা মিক্সড দেখেন, এই যে দেখেন, দেখছেন আব্বু মাথাটা একটু আস্তে আস্তে তোমার ওটা সাপো করো, হ্যাঁ মানুষ দেখুক, হ্যাঁ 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 এভাবে দেখুক, দেখে দেখতে দাও মানুষকে।
এই যে, এই ব্রাহ্মা,
আবার একটু এদিকে ঘুরো, ঘুরো, হ্যাঁ ঘুরো, এদিকেও দেখুক, হ্যাঁ দেখুক, হ্যাঁ দেখাক। হ্যাঁ ইউটিউবার আপনার দেখার দায়িত্ব ভাই, চারদিকে ঘুরে ঘুরে সুন্দর করে খুদ খাতে এটা দেখাবেন।
এটা কি ব্রাহ্মা নাকি রে ভাই?
ও ভাই বাংলাদেশে তো ব্রাহ্মা নাই ভাই, এটা যারা বললে মিথ্যা কথা হবে, কিন্তু শাহীওয়ালের যে সবচেয়ে ভালো যেটা, ওটাকে ব্রাহ্মার মিক্স বলে সম্বোধন করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বাংলাদেশে এখনো ব্রাহ্মা বাচ্চা পেটে ধারণ করার মতো গাভী বাংলাদেশে নাই ভাই।
আচ্ছা
কিন্তু অন্যান্যরা গল্প করে ভাই এটা ব্রাহ্মা, আসলে কিন্তু নয়, কারণ ওরা জন্ম নেওয়ার পিছন দিয়ে বের হবে না, মানে পেট কাটে বের করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা শাহীওয়ালের একবারে হাই কোয়ালিটিটা, ওটাকে আমরা ব্রাহ্মা বলে সম্বোধন করি ভাই, এইটুকুই।
হাই কোয়ালিটি। আচ্ছা, হাই কোয়ালিটিটা।
দেখেন সেই বাচ্চাই ভাই, দেখেন আর হাঁটবে একটু দেখেন খালি, এই যা যাও যাও একটু খেলাম দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাথা গোনা দেখছেন, দেখছেন,
মাথাটা সেই, ওফ অসাধারণ।
হম সেই খাওয়া। দাও সবাই লাগাও। মানে ওরা দু ভাই, মানিক ভাই, মানিক ভাই, হ্যাঁ দেখেন দেখেন একবার মানিক ভাই ওরা।
মানিক ভাই, মানিক জোড়া। আচ্ছা,
চোপড় খাওয়া কি ভাই, মানিক মানে যমজ,
চোপড় খাওয়ার কি খাবারের রুচি খুব সুন্দর।
দেখছেন ভাই, যমজ যমজ,
সব কি সুঠাম দেহের না?
খালি দেখেন, দেখেন দর্শকেরা বলবে ভাই আব্বু ঘুরে দেখাও দেখাও, এখন ওটা সাবু করো, কম্বলটা দেখুক মানুষ।
আচ্ছা, সুঠাম দেহের। আচ্ছা,
হ্যাঁ একটু আঙুল তুমি এইদিকে ঘুরে নাও, আয় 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 আয়, আপনি আয় ভাই আয়। মানে ওরা দুই ভাই, এই দেখেন দুই ভাই, দেখেন এই যে দুই ভাই একই মাথা দেখেন,
হ্যাঁ দুই ভাই, এই যায় যায় যায়, চলছে একই মাথায়।
এই যে একই মাথা দুই ভাই। হ্যাঁ লাগাও, হ্যাঁ দেখছেন ভাই,
ওহ অসাধারণ,
চুস কোনা হয় ভাই দুটা গরুর দেখেন, এইটুকু এখানে এক দেখেন, আর এই এই এটা দেখেন, আর এই যে এটা দেখেন, আর এটা তো তুলনা করাই যাবে না ভাই, এটা এটা কারোর সঙ্গে তুলনা করা যাবে না।
মাশাআল্লাহ। হ্যাঁ, এটা তো তুলনা করা যাবে। আচ্ছা,
এই যে দেখেন চার নম্বরটা, আরো কি বলবো, দেখছেন?
আচ্ছা, চার নাম্বার, আরো কি বলবো, অসাধারণ।
দেখেন মনে হয় যে আল্লাহ নিজে এদের রূপ লাগাই দিছে ভাই, একদম নিজেই নিজেই।
আচ্ছা,
কারণ এত এক্সক্লুসিভ লাল কালার গরু বাংলাদেশে খুব কমই পাওয়া যায় ভাই, দেখছেন? এটাই দেখেন খাড়া আছে কিনা।
খাড়া আছে কিনা,
হ্যাঁ একটু সাপোর্ট করে দাবো, কম্বলটা দেখুক দেখুক দেখুক। আহ মাথা কোনো কিছু গোল মাথা, মুখ ছোট, খাওয়ার রিল্যাক্স কি আয়।
রিল্যাক্স।
হ্যাঁ দেখা, হ্যাঁ দেখছেন, সেই সেই।
সেই,
এই যে চামড়া যেহেতু দূর তুলবেন, যেহেতু দূর তুলবেন।
হ্যাঁ,
আহ খুব খুব কষ্ট করে গরুলা নিতে হয়েছে ভাই, দেয় না ধরে নিয়ে দেবো। নম্বর অরিজিনাল ব্রাহ্মা, ব্রাহ্মা নাই তারপরেও মনে করেন।
অরিজিনাল ব্রাহ্মা,
হ্যাঁ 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 দেখেন আর খাওয়াটা দেখেন, হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ।
আর আর কম্বলটা দেখলে আর মাথাটা দেখলে যদি দশ হাজার লোক দেখে, দশ হাজার এই গরুটা নেওয়ার জন্য মিস করবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হয় কিনা? দেখেন দেখেন আবু মাথাটা একটু ছাড়া দাও তো বা,
আজকের প্যাকেজ হচ্ছে লটারি, যার কপালে লাগবে।
যার কপালে লাগে ভাই, কারণ জাতমানটা দেখে নিবে ভাই।
হ্যাঁ, জাতমানটা দেখে নেবে।
এই যে দেখেন,
উফ, অসাধারণ,
দেখছেন ভাই?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আবার না ঘোরাও আব্বু, হ্যাঁ ঘোরাও ঘোরাও ঘোরাও, হ্যাঁ বাস, ওকে ওকে।
ঢেল দে, একটু ঢেল দে।
ঢিল দাও মাথাটা, ঢিল দাও একবার, নামাও, হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে,
দাও, লাগাও এখন লাগাও, হ্যাঁ
খাবার জন্য পাগলা।
হ্যাঁ একটু ঘুরে নেবো না দেখুক, হ্যাঁ একটু ঘুরে নেবো, হ্যাঁ তোমার কাছেই যাবে, হ্যাঁ আবার না পাখি নিয়ে আসো আব্বু, হ্যাঁ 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 বাস সুন্দর, হ্যাঁ ওকে ওকে। মাথা ভাই, মাথা কোন দেখছেন?
সেই,
হ্যাঁ হ্যাঁ যা যা বাবা যা যা, অত খাস না, পরে খাস যা।
এই যে ছয় নাম্বার,
দেখেন এর নাভিটা আবার দেখেন, আর এর এর গঠনটা দেখেন,
ছয় নাম্বার,
এই যে দেখেন, দেখছেন ভাই, গলা কম্বলটা দেখান, এইটা দেখান, চুজটা দেখান,
এই যে
দেখেন এই যে দেখেন, এই যে গরুর রাজা, হ্যাঁ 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 ঘুরাও, সুন্দর করে দেখাও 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 দেখাও, দেখছেন?
গরু রাজা,
আসো আব্বু আসো, হ্যাঁ বাস ওখানে ধরো, ওখানে খাড়াও, ওখানে খাড়াও তুমি, বাস।
অসাধারণ,
নাভি ভাই, নাভি রাজা।
নাভির রাজা।
নাভি রাজা।
এই যে ভাই সাত নম্বর ভাই, সাত নাম্বার সাত, দেখছেন গরু, গরু পেটি দেখেন, মাথা দেখেন, গদনা মোটা আছে কিনা এটা দেখেন, দেখেন ভাই সুচটা আছে কিনা।
সাত নাম্বার,
আর এই দেখেন, এই জায়গাটা দেখেন, এই যে, এই যে এদিকে ঘুরে আব্বু একটু, হ্যাঁ বাস ওকে।
সুস্থ। এই যে এই যে
দেখো
সেই অসাধারণ
অসাধারণ, মানে কি এই যে দেখছেন চামড়া চোচাটা দেখেন, আর নল্লির ঘাটটা গদনাটা কি ওষার দেখেন, দেখেন আব্বু এদিকে ঘুরে তো আব্বু দেখুক, হ্যাঁ আয়, হ্যাঁ দেখো, হ্যাঁ ঘুরে আয়, আয় আয় এবার আসো, এখন ঘুরাও ঘুরাও, এই এখানে আসো, দেখছেন গরু
চামড়া চোচা, সেই গরু। এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর, হ্যাঁ সাত নম্বর। এই যে ভাই আট নম্বর দেখেন, এর আবার সুপুর খাওয়া দেখেন,
আট নাম্বার,
জি ভাই জি জি দেখেন, আর মাথা গদনা কান এলা দেখান, দেখছেন? হ্যাঁ হ্যাঁ উপর না দেখেন,
আট নাম্বার, আট নাম্বার।
একটু নলিটা খাবো করো, ঝুলটা দেখুক মানে, হ্যাঁ হম করতে হবে বাবা, দেখাতে হবে মানুষকে, এ টু জেড দেখাতে হবে। দেখছেন কত লম্বা গরু, এই দেখেন সুচকোনা কি সুন্দর।
হ্যাঁ সুন্দর।
আট নম্বর ভাই, জি ভাই জি, ও অসাধারণ।
আট নাম্বার, অসাধারণ।
হুম ধরো ছোট ভাই ধরো, দেখেন আয়, আর আবার খাওয়া দেখেন, নাভিটাও দেখেন,
নয় নাম্বার, হ্যাঁ নয় নাম্বার,
দিচ্ছি বাবা, এই যে দেখেন, আর দেখেন
নয় নাম্বার,
দেখেন, দেখছেন সোজা করে ধরো কালাটা, হ্যাঁ দেখছেন ভাই, দেখেন
বেশ সুন্দর। নয় নাম্বার, ওহ অসাধারণ।
এলা কি ভাই, যে কম্বল দেখেন, আরে যে দেখছেন কোথায় উঠতেছে, এখানে, এখানেও ভাই, এখানেও, ওই যে জি
হুম এখানেও নয় নাম্বার, দশ নাম্বার।
আও দেখেন খালি, দেখছেন সুচ দেখেন, এই যে এইটা দেখেন, এটা দেখেন, মাথাটা দেখেন, উইথ আর এটা দেখেন, গদনাটা দেখেন ভাই।
হুম
গরু খালি হলে হবে না ভাই, গরু আছে টরুও আছে,
আচ্ছা আচ্ছা,
কিন্তু খামারিকে খামারিকে গরু কিনতে হবে, নাকি টরু কিনলে হবে না ভাই।
গরু কিনতে হবে। আচ্ছা আচ্ছা,
হয়তো নিজের প্রশংসা নিজে করা হয় না ভাই, কিন্তু যেতুলা গরুই দেখালাম ভাই, এগুলো সবগুলো এক্সক্লুসিভ ভাই।
হ্যাঁ সব এক্সক্লুসিভ।
তারপর আমার কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে, আমার যেন নিজ মনে করে ক্ষমা করে দেয় ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নয়, দশ, দশ,
লাস্ট আকর্ষণ দশ পিস, এগারো পিস, এগারো পিস।
লাস্ট আকর্ষণ এগারো পিস।
দেখেন ভাই গরু দেখেন খাড়া কি দেখেন, দেখছেন?
খাড়া কি,
আপনার বললাম তো এই সুচটা এবং উইথ এই জায়গাটা গরু হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ গরু।
হুম, এই যে কম্বলটাও দেখুক ভাই মানুষ। এই যে ভাই
এই যে
দেখেন, দেখেন, এই যে এখন দেখেন দর্শক দেখান, এই যে ভাই এটাও দেখেন, দেখছেন?
সেই কম্বল,
এই যে এটাও দেখেন, আয় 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 আয়,
অসাধারণ। এটা হচ্ছে সর্বশেষ আকর্ষণ।
এগারো ভাই এগারো,
আচ্ছা এগারো নাম্বার, ঠিক আছে। ভিতরে ঢোক।
ভিতরে ঢুক, ভিতরে ঢুক, সব মা আয় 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 আয়, হম কেন বড়, আয় আয় আয়, নিয়ে ঘুর, আয় আয় আয়, এই
এই যে সুঠাম দেহের গরুগুলো সব অসাধারণ, অসাধারণ,
এই আলোক কর খিলবে নয়, খালি আলোক করে নিয়ে বেড়া ঘুরে, গরু না দিবে লাগবে না তো এটা। আয় আয় আয়, ওরে ওরে ঘুরে বেড়া, তুই এবার আয় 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 আয়, এদিকে আয়, আপনি তোর কাছে গরু আসবে, আয় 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 আয়, চলে যাও, আয় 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 আয়, সব সুস্থ সবল ভাই, দেখেন গেলি সব সুস্থ সবল।
সব গরু এক্সক্লুসিভ, সব সুস্থ সবল,
হ্যাঁ
সব সুস্থ সবল,
আয় আয় আয়, ঘুরে নেবো, মনে হচ্ছে যে একই।
সুন্দর,
হ্যাঁ হাইস হাইস, দেখি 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 দেখি, আমার কাছে ঘুর, লাইন ঘুর, হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরে দাও ঘুরে দাও দাও ঘুরাও। তুই ওই লাইনে খাড়া থাক, সাইড তুই থাক, গরু যখন আসবি তখন তুই ঘুরে দিবি, আমি তো আরেক লাইনে আসি। হ্যাঁ হ্যাঁ তুই হ্যাঁ দেখ দেখ যাক দেখ, আপনি ঘুরবি, শাকিল তো দেখ।
সব সুস্থ সবল,
হুম,
টাইগার সব,
কোন তো অ্যালবাম। এসো এদিকে আসো, এদিকে আসো, এখন হ্যাঁ তুমি এদিকে আসো, সব ঘুরে চলে আসবে। দাও, হ্যাঁ শাকিল দাও, হ্যাঁ দাও, হ্যাঁ বাস আর ধরো, হ্যাঁ ওকে, এসো, আয় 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 আয়,
সব এক্সক্লুসিভ, এই ক্লাসে সব,
সব আসলে ভাই এক কালার এক মানে গ্রোথ সব।
সব।
হ্যাঁ নিয়ে আসো ছোট ভাই, আসো আসো আসো, দেয়ালের হাত দিয়ে আসো। হ্যাঁ ঘুরো, হ্যাঁ ঘুরো ঘুরো ঘুরো, হ্যাঁ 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 দেখি পথ মারা না আয়, ঠিক আছে না ভাই?
তো শাহুর ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের আপনার সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমার মোবাইলের মোবাইল নাম্বার আছে ভাই, মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে হবে ভাই।
বলেন যোগাযোগ নাম্বারটা বলেন, বলেন নাম্বারটা বলেন।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো বলেন ইমো নাম্বারটা বলেন।
আমার ইমো নাম্বার আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।